অ্যাকচুয়ালি সিশেলের একটা ব্লু কালারের ব্রুচ খুঁজতে পারছি না, যে পারবো নাকি এখন? দেখো তো এটা ব্লু কালারটা পাও কিনা এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর একটা কোর্স পরে চলে আসছি ফ্রম ওয়ার্ডরোব বাই মায়রা। এখন আমি এটার সাথে ব্রুচ পরবো, বুঝছো? এখন আমি এই যে এটা এটা ব্লুটা পাওয়া গিয়েছে। হ্যাঁ ওকে, কতগুলো অপশন, মানে আমি কি পরিমাণে কনফিউজ তোমরা খালি দেখো। এই কোর্সের সাথে এই ব্রুচ যায়, এই ব্রুচ যায়, মানে আমি এতক্ষণ ধরে বেসিক্যালি এটা খুঁজতেছিলাম, এটা এটার সাথে I think ভালোই লাগবে। তারপর হচ্ছে গিয়ে ভালো আছে আইসক্রিম ব্রুচ যায়, ফ্লাওয়ার ব্রুচ যায়, ভ্যানিটি ব্রুচ যায়, ফ্লাওয়ার মানে আরেকটা ফ্লাওয়ার ব্রুচ যায়। মানে আমি কোনটা রেখে কোনটা যে পরবো, আজকে মানে আমি অনেকগুলো ব্রুচ পরবো। দাঁড়াও দেখি, ধরে দেখি এটা উঠে কি জানি পড়ে গিয়েছে, ডলফিন পড়ে গিয়েছে, ডলফিনও যায়, ডলফিনটা একটু কম যায় আর কি। কি খবর সবার আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে নতুন নতুন কোর্সে। ও মাই গড, নতুন একটা আরাম আরাম, মানে আমার কোর্সটা একদম বেস্ট হয়েছে, একদম মানে আমার ফেভারিট ফেভারিট। দুই সাইডে পকেট আছে, কালারটার দিকে জাস্ট তোমরা একটু দেখো, এদিক থেকে তোমরা কালার দেখতে থাকো, ওদিক থেকে আমি হচ্ছে কি কয়েকটা ব্রুচ পরে নেই মন মতো, তারপরে হচ্ছে গিয়ে লাইভে দাঁড়াচ্ছি। ওকে, যারা যারা জয়েন করছে লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে। আইসক্রিম ব্রুচটা পরবো মনে হয়, তাও দেখি। আরে কি কিউট, আইসক্রিম ব্রুচটা পরি। ওকে, আইসক্রিম ব্রুচ করলে কি করতে হয়? আইসক্রিম খেতে হয় না? খাবো আজকে, দাও। কালকে আমার সারা রাত আইসক্রিম খেতে মন চেয়েছে, কিন্তু আমি অনেক কষ্টে নিজেকে মানে দমিয়ে রেখেছিলাম, পরে হচ্ছে গিয়ে খাইনি। কত ভালো আমি দেখছো। তারপরে আর কোনটা পরবো? ফ্লাওয়ারটা পরি, সাদাটা। হুম, তারপরে কেমন লাগছে বলো তো? সবসময় কিন্তু ব্রুচ পরতে ভালো লাগে না, মাঝে মাঝে কিছু ড্রেসের সাথে মন চাই যে এটা এটা পরবো। এখন কিছু কিছু ড্রেস নাকি এখানে পরে ফেলবো, এই তো এখানে পরলে অনেক কিউট লাগবে না? ও নাকি আর একটু নিচে পরবো? এখানে ব্রুচ পরলে ভালোই লাগে আমার মনে হয়। এখানে একটা ফ্লাওয়ার, কানের কানের মধ্যে একটা ফ্লাওয়ার দিতে বলে ভালো লাগতো। ওয়াও, ওকে, সো আজকে লাইভ শুরু করে দেই। কি কিউট না, অনেক রং রং আছে। সবার আগে হচ্ছে দেখো আমার পুরো কোর্সটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, best, one of the best from Wardrobe by Myra. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Okay okay okay, pause pause pause, before I start আমি একটু বলতে হবে, সেটা হচ্ছে hello everyone, this is Sanjida, your favourite modest fashion blogger. চলে এসেছি লাইভে with Wardrobe by Myra, and for the কততম টাইম আমি জানি না, একশোর বেশি লাইভ করে ফেলছি মনে হয় ওয়ার্ডরোব বাই মায়রার সাথে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এন্ড সবগুলো একসাথে হবে, সবগুলো একসাথে ধরতে হবে। দেখি আপনি ধরতে পারেন কিনা, পেরেছেন? ওকে, আমিও ধরতে পেরেছি। দেখো কতগুলো সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট আছে, তোমাদেরকে খালি দেখাবো লোক। দেখো one two three four five six seven, এটা অনেক সুন্দর, eight, wow, nine, ten, eleven, twelve, এটা অনেক সুন্দর। ওকে, সেগুলো হচ্ছে আমাদের আজকের লাইভের নতুন আয়োজন। কেমন আছে সবাই? কি খবর সবার, কেমন আছে? লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। সবার আগে আমার কোর্সটা নিয়ে যদি কথা বলি, জাস্ট এটা সিনেমাটো সিনেমাটো কি বলে সিনেমাটিক মোডে না, দেখো আমি যে কোর্সটা পরে আছি, হ্যাঁ জাস্ট কালারটা দেখো, পুরো ফিদা হয়ে যাবো মাশাআল্লাহ। এত সুন্দর, দুই সাইডে দুটো পকেট আছে, সুদিং একটা আরাম আরাম কোর্স, মাত্র তেরোশো আশি টাকায় পেয়ে যাচ্ছি আমরা ওয়ার্ডরোব বাই মায়রাতে। Wow, okay, so just have a look, just see the print, oh my god, you love it, don't miss this. Okay, যারা সাদা পড়তে ভয় পাও, জাস্ট আমার পড়াটা এক নম্বর ছিল তাই না, যারা সাদা পড়তে ভয় পাও তারা চোখ বন্ধ করে you can go for this one. আমি কাগজটা কি নিয়ে আসছিলাম রুম থেকে চেঞ্জ করে? আজ কাগজটা একদম রুমের মধ্যে রেখে আসছি মনে হয়, দেখো। হ্যাঁ এটাই, কি যে অবস্থা এলোমেলো তাই না? আপু আগের ভিডিওতে নেক পিসটা পড়েছিল, ওটা কোন পেজের বলো? আমি জানি না আপু, এটা অনেক আগের, অনেক আগের, এক বছর আগেও আমি এটাই পড়তাম। এটা কোথায় রাখো? নিচে রাখো। ওকে, তো চলো আমরা হচ্ছে গিয়ে ওয়ান বাই ওয়ান আরাম আরাম কোর্স দেখাই। Wow, body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, একদম সফট সফট কোয়ালিটির। প্রিন্টটা জাস্ট দেখো, ওয়াও কি পরিমাণে সুদিং একটা প্রিন্ট। লেন্থ হবে ড্রেসের আমাদের ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এবং প্যান্টের লেন্থ হবে আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। যার যার লাগবে just take a screenshot and order to Wardrobe by Myra. Price হচ্ছে অনলি বলছি তেরোশো আশি টাকা। ওকে, দুই সাইডে দুটো আবার পকেটও আছে, দুই সাইডে দুটো পকেটও থাকছে। সামনের সাইডের বাটন গুলা হাফ পর্যন্ত ওপেন হবে, বাকিগুলো ক্লোজ করে দেওয়া হয়েছে যেন তোমার মানে বাটন অনেক সময় ঢিলা হয়ে গেলে কিন্তু স্কিন দেখা যায়, সেই প্রবলেম তুমি যেন ফেস না করো। এটার প্রিন্টটা এত সুন্দর, একদম অ্যাস্থেটিক টাইপের প্রিন্ট, একদম বেস্ট। আজকে লাইভের সবচেয়ে বেস্ট কি বলে কোর্সটা ওয়ার্ডরোব বাই মায়রা আমাকে পরিয়েছে, তার জন্য ওয়ার্ডরোব বাই মায়রাকে অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা। তারপরে চলে যাবো আমরা আমাদের নেক্সট কালেকশনে, নেক্সট কোর্সে।
এটা থেকে দুই লেখা ছিল, হ্যাঁ ওকে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভের সেকেন্ড কোর্স। ওয়াও, একদম সুন্দর একটা ডার্ক মেরুন কালারের উপরে আসছে আমাদের এই কোর্সটা। ম্যাটেরিয়ালটা হচ্ছে China linen, hundred percent colour guarantee আছে, খুবই কমফোর্টেবল হবে। বডি সাইজ থার্টি ফোর থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল অ্যান্ড লেন্থ হচ্ছে গিয়ে ড্রেসের ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু এবং দুই সাইডে দুইটা পকেট আছে। পেয়ে যাচ্ছি আমরা এটা ওয়ার্ড্রোব বাই মায়রাতে full cash on delivery and wow, প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো আশি টাকা। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order. এটা একটু যদি ভালো করে আমরা একটু খেয়াল করি, দেখেন এটা হচ্ছে মেরুন কালারের উপরে খুব সুন্দর বড় বড় ফুলের ফ্লোরাল প্রিন্ট যারা পছন্দ করেন you can go for this one. কালারগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, তাই না? Wow, just take a screenshot and order to Wardrobe by Myra. অনেক আরাম হবে। ডার্ক কালার যারা পছন্দ করেন, লাইট কালার যারা পছন্দ করেন না, তাদের জন্য ডার্ক কালারটাই দেখিয়ে দিলাম। আঙ্গুল এত চিকন হয়ে যাচ্ছে কেন বুঝতেছি না, মানে সব খুলে পড়ে যাচ্ছে। বেশি বেশি করে লাইভটা শেয়ার চাই। ওকে, সো এটা হচ্ছে গিয়ে ডার্ক কালার, যারা ডার্ক পছন্দ করে you can go for this colour, যারা লাইট কালার পছন্দ করে you can go for this one. Okay, কোনটা বেশি সুন্দর বলো? আজকে লাইভে সবচেয়ে একটা ব্ল্যাক কালার আছে অনেক সুন্দর, সেটা আমরা দেখবো। ওকে, এটা হচ্ছে কয় নম্বর হয়ে গেছে? তিন নম্বর কোথায়? তিন নম্বর। এটা হচ্ছে গিয়ে আজকের লাইভের আমাদের তিন নম্বর আরাম আরাম কোর্স। এই সেম প্রিন্ট দেখতে কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যেও হয়, বাট এই ম্যাটেরিয়ালটা আছে আমাদের চায়না লিলেনের মধ্যে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের ফর্টি টু থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবল আছে এবং প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। দুই সাইডে দুটা পকেট আছে। ম্যাটেরিয়ালটা China linen, hundred percent colour guarantee. আরাম আরাম এই সুন্দর কোর্সটা পেয়ে যাচ্ছি আমরা। দুই সাইডে দুটো পকেটও আছে আবার ওয়ার্ড্রোব বাই মায়রাতে। এটা কি সুন্দর একটা জেব্রা প্রিন্টের মধ্যে আসে, দেখো, এটাতে অনেক সুন্দর লাগবে কিন্তু, তাই না? ঘরে বাইরে সব জায়গাতে পরা যাবে এরকম সুন্দর একটা কোর্স আমি এই মুহূর্তে নিয়ে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য, অ্যান্ড you love it. সুন্দর না? ওয়াও, এটার প্রাইস থাকছে আমাদের অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে আপু কেমন আছো? আপু এটা কি বিডির বাইরে ডেলিভারি করে? হ্যাঁ, ইয়াস ইয়াস আনিকা আপু, দেশের বাইরেও ডেলিভারি করে করে ওয়ার্ড্রোব বাই মায়রা, মায়রা আমি যতটুকু জানি, ইয়াস হ্যাঁ দেশের বাইরেও ডেলিভারি করে। দেখো পুরো পুকি লাগছে না এটা পরার কারণে? This is so cute, right? Okay, so brooch and hijab from Easy Click. আর কোর্সগুলো যেগুলো দেখাচ্ছি আমি, এগুলো সবগুলো তোমরা পেয়ে যাবো আমাদের ওয়ার্ড্রোব বাই মায়রাতে। হ্যাঁ, আমাদের এই লাইফটা অনেক অনেক দিন ধরে আমি করতে পারি নাই, ফাইনালি আলহামদুলিল্লাহ লাইভটা আমি করতে পারছি। সো যারা যারা নিতে চাচ্ছে এই কালারটা, you can go for this. সুন্দর একটা স্ট্রেট ফর্মাল কাইন্ড অফ একটা লুক দিবে। সো এটা তুমি ঘরে বাইরে ইউনিভার্সিটিতে অফিসে যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, আরাম হবে, ঠিক আছে? একদম কমফোর্টেবল চায়না লিলেনের মধ্যে। সেটা আমরা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো নেক্সট কোর্সে। ওয়াও, এটার যে প্রিন্ট আছে, এই প্রিন্টটা হচ্ছে একটা অ্যাস্থেটিক টাইপ অফ প্রিন্ট। দেখো আরাম আরাম কোয়ার্টস, খুব সুন্দর একটা ইউনিক কালার অ্যান্ড একটু হালকা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আসছে। উপরে একটু টপস স্টাইলের আসছে। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। স্লিভস এর মধ্যে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। তারপরে হচ্ছে গিয়ে ব্যাকটা একটু দেখিয়ে দিই। সামনের সাইডে যেরকম কুচি দেওয়া থাকবে, ব্যাকেও হালকা করে একটু এরকম কুচি কুচি স্টাইল থাকবে, ঠিক আছে? যে একটুখানি কুচি কুচি স্টাইল আমাদের এটা থাকবে ব্যাকে, অ্যান্ড ফ্রন্টের দিকেও এরকম সুন্দর করে কুচি কুচি স্টাইল থাকবে। এটা হচ্ছে একদম ফিফটি টু পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে। যারা প্রেগনেন্ট আপুরা আছেন খুব আরাম করে এগুলো পরতে পারবেন, ডাক্তারের কাছে যাওয়ার সময় ইজি হবে। প্যান্টের লেন্থ থাকবে হচ্ছে কি আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছি এই আরাম আরাম লিলেনের কোর্সটা, একদম চায়না লিলেনের, পেয়ে যাচ্ছি আমরা ওয়ার্ড্রোব বাই মায়রাতে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার তিনশো আশি টাকা, ঠিক আছে? এটাতে কিন্তু আবার পকেট থাকবে না, এই ডিজাইনটাতে পকেট থাকবে না। এর আগের যে ডিজাইনগুলো দেখেছো ওগুলোতে পকেট থাকবে। এটা যে প্রিন্টটা, এটা একটু ক্লোজ এসে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে এই যে একটু সুন্দর aesthetic kind of different type of একটা মানে print. You can try this out, অন্যরকম, তাই না? সুন্দর। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। You looking so pretty, thank you so much. Then আমরা নেক্সট কালারে চলে যাই। নেক্সট হচ্ছে আমাদের সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা প্রিন্ট। ওয়াও, এটা হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা প্রিন্ট। জাস্ট দেখো, এটা দেখেই মনে হচ্ছে একদম সুদিং টাইপ অফ ওয়াও। এটা না একটু মেক্সি স্টাইলের, দেখো এটা কিন্তু ভালো ঘের উপরে পার্টটা। এটা হচ্ছে উপরের পার্টটা আমাদের লেন্থ হবে আমাদের ফর্টি টু থেকে ফর্টি ফাইভ এবং বডি সাইজ হবে থার্টি টু থেকে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত। এটা প্যান্টের লেন্থ হবে আমাদের ফর্টি টু পর্যন্ত, থার্টি এইট থেকে। এন্ড পেয়ে যাচ্ছি আমরা এটা ওয়ার্ড্রোব বাই মায়রাতে। ওয়াও, ওকে, এটার প্রাইসটা হচ্ছে আমাদের এক হাজার তিনশো আশি টাকা, ঠিক আছে? এটা পাচ্ছি আমরা অনলি এক হাজার তিনশো আশি টাকা। এটাতে পকেট থাকবে না। এটা স্লিভস এর মধ্যে হচ্ছে কি ইলাস্টিক করা আছে, এরকম করে ইলাস্টিক করা থাকবে। সামনের সাইডের বাটনগুলো হাফ পর্যন্ত ওপেনেবল। সো নিউবর্ন মমি বেবিদের মমিরা যারা আছো কিংবা হচ্ছে গিয়ে যারা প্রেগনেন্ট আপুরা আছো, তারা ইজিলি ক্যারি করতে পারবে। সব বয়সের সবাই এটা ক্যারি করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সো যারা যারা নিতে চাচ্ছি, কাপড়গুলো অনেক আরামদায়ক হবে। দেশে দেশের বাইরে সব জায়গাতে ডেলিভারি করা হয়। আফরিন আলভি আপু বলছি, দাঁড়াও। এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা অ্যাস্থেটিক টাইপের একটা প্রিন্ট। ওয়াও, এগুলো কিন্তু তোমরা ট্যুরেও ইউজ করতে পারবা, খুবই আরামদায়ক। মানে এই ড্রেসগুলো এমন ড্রেস যে রাতের বেলা পরে ঘুমানোও যায়, সারাদিন পরে থাকতে পারবে, রাতের বেলা ঘুমাতেও পারবে। এরকম সুন্দর একটা প্রিন্টেড কোর্স ম্যাটেরিয়ালটা থাকছে চায়না লিলেন। বডি সাইজ হচ্ছে গিয়ে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ তোমরা একটু ফ্রি সাইজ নিবা, মানে একটু বড় বড় সাইজ নিবা, তাহলে যদি একটু বাই চান্স একটু খেপেও যায় তারপরেও দেখবে যে হচ্ছে গিয়ে একদম আরাম আরাম লাগছে, ঠিক আছে? মানে একদম পারফেক্ট হয়ে যাচ্ছে। সেটা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Wardrobe by Myra. Body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত।
প্যান্টের লেন্থ হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত অ্যান্ড প্রাইস অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, এটা হচ্ছে হালকা একটু ক্রিম কাইন্ড অফ একটা শেড এবং এটা একটু অন্যরকম, তাই না? সুন্দর একটা শেড মাশাআল্লাহ। সো have a look, এটা যার যার পছন্দ হয়ে গিয়েছে take a screenshot and order. কোন পেজ আপু? আমি ক্যাপশন অলরেডি মেনশন করে দিয়েছি, Wardrobe by Myra. Wardrobe by মায়রাকে চেনার কথা। এখন আমার পছন্দের একটা কোর্স দেখাবো তোমাদেরকে। এটা যখন দেখাচ্ছিলাম শুরুতে, আজকে সবচেয়ে সুন্দর ড্রেস হচ্ছে আমার পরাটা, তারপরেই এটা, একদম শিওর আমি, আমার কাছে এটা খুবই পছন্দ লেগেছে। চলো এটা খুলে দেখাই তোমাদেরকে। চলো চলো চলো, এটা হচ্ছে একদম যারা ব্ল্যাক লাভার আছো তাদের জন্য দেখো কি সুন্দর একটা black black printed gorgeous, gorgeous না, একটা সুন্দর আরাম আরাম কোর্স আসছে। ওয়াও, এখানে একদম কুচকুচে কালোর উপরে সুন্দর একটা অ্যাস্থেটিক ফ্লোরাল প্রিন্ট করা। এগুলো একদম সবগুলো আমাদের ওয়ার্ডরোব বাই মায়রাতেই তৈরি করা হয়, ঠিক আছে? মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়। এটার দুই সাইডে দুটো পকেট পাবা, প্যান্ট আছে, প্যান্টের লেন্থ থার্টি এইট থেকে ফর্টি টু, ড্রেসের লেন্থ হবে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ এবং বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। And this black is a must have from Wardrobe by Myra. Okay, so যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order. Okay, so এটার প্রাইসটা থাকছে এক হাজার তিনশো আশি টাকা। This black one is a must have one. Okay, এটা একদম জেড ব্ল্যাক কালার, কুচকুচে কালো, খুবই খুবই সুন্দর লেগেছে আমার। জাস্ট এখন বাজেট নাই, নাহলে আমি হচ্ছে মানে শপিং করার বাজেট নাই, কালকে রাত থেকে অনেকগুলো শপিং করে ফেলেছি, আদারওয়াইজ আমি এটা নিয়ে নিতাম আমার জন্য। এটা অনেক সুন্দর। এটা আর এটা, এই দুইটা আজকে লাইভের মাস্ট have, জোড়ায় জোড়ায় অর্ডার করবো আজকে। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কি তোমার কোনো বোরকার লাইভ আছে? ইয়াস সাফা চৌধুরী আপু, আজকে বোরকার লাইভ আছে। আচ্ছা, সাত নাম্বার কোনটা ছিল? এটাই ছিল সাত নাম্বার। ওকে আচ্ছা, তাহলে এটা আট নাম্বার। আচ্ছা, এখন তোমাদেরকে দেখাবো আরেকটা আরাম আরাম কোর্স অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে। পিঙ্ক কালার মানেই বুঝো আমার উইকনেস। আচ্ছা তোমরা কি কেউ এরকম আছো আমার মতো যে পিঙ্ক কালার দেখলেই গলে যাও? একদম পুরো দেখো আমার আইসক্রিমের কালারটার সাথে মিলে গিয়েছে। ওয়াও, এই আরাম আরাম কোর্সটা যার যার চাই, এটা দেখো হাতের মধ্যে অনেকে চায় যে আপু হাতের মধ্যে কাফলিং দিও না, মানে এরকম শার্টের মতো কাফলিং করো না, প্লেন হাতা চাই, তাদের জন্য এটা হচ্ছে একদম প্লেন হাতার মধ্যে থাকছে। এটা হচ্ছে কি হাফ পর্যন্ত আমাদের বাটন ওপেনেবল। যারা ব্রেস্ট ফিডিং মমির আছে তারা যেন ব্রেস্ট ফিড করাতে পারো। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। ম্যাটেরিয়ালটা থাকছে চায়না লিলেন ম্যাটেরিয়াল। হুম, এবং এটার যে লেন্থটা আছে, জামার লেন্থ হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, প্যান্টের লেন্থ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফর্টি টু পর্যন্ত এভেলেবল প্যান্টের লেন্থটা। হ্যাঁ, দুই সাইডে দুটো পকেট থাকছে। যারা যারা নিতে চাচ্ছে just take a screenshot and order to Wardrobe by Myra. Price থাকছে অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, এটার প্রাইসটা থাকছে আমাদের অনলি এক হাজার তিনশো আশি টাকা। লুক এট the colour, সুন্দর একটা পিঙ্কি পিঙ্কি টাইপের শেড, মাশাআল্লাহ, তাই না? আপু কেমন আছো? আপু আজকে ইজি ক্লিক থেকে লাইভ আসবে না? না আপু আজকে বের হতে পারি নাই, সো এই জন্য আজকে ইজি ক্লিক থেকে লাইভ হতে পারিনি। ইনশাআল্লাহ আগামীকাল যাবো যদি সবকিছু ঠিকঠাক থাকে আর কি, রাস্তাঘাটের অবস্থা। এটা হচ্ছে কি সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে একদম নাইস একটা co-ords, you can go for this one. এটা ভালো লেগেছে, নতুন এসেছে সবগুলো আমাদের। হুম, ওকে, এটা অনেক সুন্দর। যারা একটু আনকমন টাইপের কালার করতে চাও, অনেক দিন পর নাকি ফার্স্ট টাইমই আমি জানি না, আমাদের এই কালারটা আসছে। এই কালারটা কিন্তু একদম আনকমন টাইপের একটা পিচি অরেঞ্জ কালার, খুবই সুন্দর সুদিং একটা পিচি অরেঞ্জ কালারের কোর্স দেখাচ্ছি এই মুহূর্তে। একদম আরাম আরাম, দুই সাইডে দুটো পকেট থাকবে। প্রিন্টটা দেখো কি সুন্দর অ্যাস্থেটিক একটা প্রিন্ট, খুবই সুদিং। হাতের মধ্যে হাতাটা একদম প্লেন হাতা থাকবে, কোনো ধরনের কোনো কাফলিং থাকবে না। বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল। যার যার লাগছে just take a screenshot and order to Wardrobe by Myra. Okay, সেটা হচ্ছে একদিক থেকে ধরলে আরেক দিক থেকে খুলে যায়, দুষ্ট। এই যে, ওকে, এটা কিন্তু সাইড থেকে কোনো ফাড়া থাকবে না, হ্যাঁ, একদম মানে ক্লোজ থাকবে। প্রাইস হচ্ছে অনলি এক হাজার তিনশো আশি টাকা। Okay, this is the colour and কালারটা হচ্ছে সুন্দর একটা সফট পিচ কালার। এই যে অনেক সুন্দর একটা পারফেক্ট একটা soft peach colour, you love it. আমার এটা অনেক অনেক পছন্দ হয়েছে, মানে খুব সুন্দর একটা শেড, খুব সুন্দর মাশাআল্লাহ। আরে আজকে আপু আজকে কয়টা লাইভ হবে? আজকে কয়টা? আজকে টোটাল পাঁচটা লাইভ হবে, এখন তিন নম্বর লাইভে দাঁড়িয়ে আছে I think. Anyways, এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Wardrobe by Myra. হুম, সেটা প্রাইস হচ্ছে তেরোশো আশি টাকা। ওকে, সো আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এটা হচ্ছে আমাদের নেক্সট কালেকশন। ওয়াও, ঠান্ডা ঠান্ডা একটা প্রিন্ট। এটা থাকছে হচ্ছে আমাদের কাফলিং করা, পকেট থাকবে দুই সাইডে দুইটা, বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত। This is a puki print. Oh my god, দেখো পুকি বো দেখা যায়, তার উপরে আবার সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে flower flower print. Oh my god, কি কিউট। এটা যারা যারা নিতে চাচ্ছি, বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে গিয়ে আমাদের প্যান্টের থার্টি এইট থেকে ফর্টি টু, দুই সাইডে দুটো পকেট থাকবে। প্রাইস অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, প্রাইস অনলি এক হাজার তিনশো আশি টাকা। কিন্তু দূর থেকে বোঝা যায় না, একটু কাছে আসলে বোঝা যায়। This is a puki print here. Okay, so যারা যারা নিতে চাচ্ছে টেক আ স্ক্রিনশট। ওকে, দেখা যায়? ওকে, টেক আ স্ক্রিনশট। এভাবে করলে কি ভালো লাগে না? প্রাইস হচ্ছে অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, এটা সরিয়ে ফেলছি, দেন চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। নেক্সট ওয়ান হচ্ছে আইসক্রিম। এটা হচ্ছে একদম আইসক্রিম কালার। এই যে দেখো আমার আইসক্রিমের কালারের সাথে পুরা মিলে গিয়েছে। একদম মোলায়েম ইম্পোর্টেড চায়না লিলেন যেটা, সেটা ম্যাটেরিয়ালটা একদম সফট টাইপের। দুই সাইডে দুটো পকেট থাকবে। লেন্থ হবে হচ্ছে গিয়ে তোমার ফর্টি টু থেকে ফর্টি ফাইভ এবং বডি সাইজ থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত প্লাস সাইজ পর্যন্ত অ্যাভেলেবল হবে। এটা অনেক অনেক সুন্দর একটা প্রিন্ট, মানে একদম কালারফুলের মধ্যে ঘুরতে যাওয়ার জন্য এটা একদম পারফেক্ট হবে। অ্যান্ড বডি সাইজ তো থার্টি ফোর থেকে ফিফটি টু পর্যন্ত পাচ্ছি ওয়ার্ডরোব বাই মায়রাতে।
এটা জোস না? এটা জোস, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালার, অনেকগুলো কালার একসাথে। দেখতে যেমন সুদিং, পরতেও তেমন আরাম, অনেক আরামদায়ক, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। Thank you Anika Tasin, অনেক অনেক ভালোবাসা তোমাকে। যারা যারা নিতে চাচ্ছে এটা just go for it, just চোখ বন্ধ করে গো ফর it. এটাও আজকের মাস্ট have. দুই সাইডে যেটা পকেটও থাকবে, আরাম আরাম, কালার গ্যারান্টি। প্রাইস হচ্ছে এটা অনেক মোলায়েম কাইন্ড অফ একটা ম্যাটেরিয়াল। প্রাইস হচ্ছে অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, সবগুলাতে খালি আংটি খুলে চলে যাচ্ছে। ওকে, তো এখন চলে যাচ্ছি আমরা আজকের লাইভের লাস্ট কোর্সে। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট কোর্স। অনেক সুন্দর একটা কোর্স, কালারফুল ব্লু কালারের মধ্যে। এটা কিন্তু রয়্যাল ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন। My goodness, কি পরিমাণে কালারটা গর্জিয়াস দেখো। জাস্ট ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে পড়তে পারো, বাসার সবাই মিলে একসাথে ঘরের মধ্যে এটা পড়তে পারো, ঘরের বাইরে এটা পড়তে পারো, ঘুরতে যাওয়ার সময় পড়তে পারো। একদম আরাম আরাম লিলেন কোর্স। প্রাইস হচ্ছে অনলি এক হাজার তিনশো আশি টাকা। ওকে, সেটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order. Body size thirty four থেকে ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবল আছে। লেন্থ থাকবে ড্রেসের ফর্টি টু থেকে ফর্টি ফাইভ, প্যান্টের লেন্থ থাকবে আমাদের থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছি, দুই সাইডে দুটো পকেটও আছে এটার। এইটার প্রিন্টটা কিন্তু বেশ সুন্দর কালারফুল ছিল, রাইট? একদম রয়্যাল ব্লু অ্যান্ড হোয়াইট। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রেহান আপু ইনশাআল্লাহ আগামীকালকে। ওকে, তো এই তো এই ছিল আজকের লাইভ। কাফতান নাই আপু? না আপু, আজকের লাইভে কাফতান ছিল না। আমার পরা কোর্সটা একদম বেস্ট বেস্ট বেস্ট, তোমরা চাইলে এটা নিতে পারো from Wardrobe by Myra. I like their collection, মাশাআল্লাহ, একদম আমার মন মতো কালেকশন দেখিয়েছে আজকে। এবং আমাকে সবচেয়ে ভালো লাগে যখন আমাকে একদম সবচেয়ে সুন্দর জিনিসটা পরানো হয়। Thank you so much Wardrobe by Myra. আর আজকের মতো এই পর্যন্তই রাখছি লাইভ। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। থেকে কিন্তু সবাই, হ্যাঁ, জাস্ট চেঞ্জ হয়ে আসতে যতক্ষণ, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই। আর আরেকটা আরেকটা ডিসক্লাইমার, সেটা হচ্ছে যদি সুন্দর সুন্দর প্রিন্টগুলো মিস করতে না চাও, দৌড় দাও একটা ওয়ার্ডরোব বাই মায়রাতে, পরে কিন্তু স্টক আউট শুনলে আমার কোনো দোষ নাই।